হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের পূর্ব মন্দাকিনীর সামাজিক, মানবিক ও অরাজনৈতিক সংগঠন আদর্শ সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী ক্যাম্পে মেডিসিন, শিশুরোগ, গাইনি, স্ত্রীরোগ, চর্ম, যৌনরোগ ও চক্ষুসহ বিভিন্ন রোগের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়।
ফ্রি চিকিৎসা ক্যাম্পে যে রোগীর আশা করছিলাম, তার থেকে প্রায় তিন গুণ রোগী আমরা পেয়েছি। আর মহিউদ্দিন লিটনের স্বপ্ন ছিল এই চিকিৎসা ক্যাম্প নিয়ে। প্রায় অনেক দিন যাবৎ আমাদের এলাকাতে, আর প্রথমবারের মতো আমাদের এলাকায় ফ্রি চিকিৎসা ক্যাম্প হচ্ছে। মহিউদ্দিন লিটনের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। সে মারা যাওয়ার আগে, মানে এক সপ্তাহ আগে আমরা ভেন্যু এবং বিভিন্ন কিছু ডাক্তার সব কিছু আমরা ও ম্যানেজ করে দিছে। তো আমরা জাস্ট ওর স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোপরি আমাদের এই আয়োজন।
নাজিরহাট নতুন রাস্তার মাথার পশ্চিম পাশে মাঠে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা হাজারো রোগীকে চিকিৎসা সেবা দেয়া হয়।
আমার ছোট ভাই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় যিনি নিহত হয়েছেন, আপনারা সবাই জানেন। মানবতার ফেরিওয়ালা বলা হয় ওকে আমাদের এলাকায়। আসলে ওর স্বপ্ন ছিল হচ্ছে যে ও মারা যাওয়ার কিছুদিন আগে ও এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করছিল যে তার এলাকায় সে একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প করবে। আমরা তার স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য, আমরা আসলে শেষ স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আজকে এই আয়োজন। বিশেষ পরিবারের পক্ষ থেকে আদর্শ সমাজ কল্যাণ সংঘ এবং আমার এলাকার বাসী যারা সহযোগিতা করছেন আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য, তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই সময় রোগীদেরকে বিনামূল্যে মেডিসিন প্রদান করা হয়।
সীমিত সামর্থ্য নিয়ে আমরা জনসাধারণের সামনে সাহায্য করে আসছি। আমাদের অন্যতম একজন সদস্য মরহুম লিটন একটা স্বপ্ন দেখেছিল চিকিৎসা ক্যাম্প করার, তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই চিকিৎসা ক্যাম্পের আয়োজন করছি।
আদর্শ সমাজ কল্যাণ সংঘের কার্যকরী সদস্য গত 7 এপ্রিল সড়ক দুর্ঘটনায় শাহাদাত বরণ করা মরহুম মহিনুদ্দিন লিটনের স্মরণে বিশাল আয়োজনের এই চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এতে জনপ্রতিনিধি সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
এই ওরা আজকে এই আয়োজনটা করেছে এবং আমরা ডাক্তার দিয়ে এবং ওষুধ দিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করছি সহযোগিতা করার জন্য।
আসলে এখানে না আসলে কেউ বুঝতে পারবে না কীভাবে মানুষ সেবা পাচ্ছে। এখানে অনেক ডাক্তার এসেছে, মেডিসিন ডাক্তার, হাড়ের, রক্ত গ্রুপ এবং মহিলা ডাক্তার, বিভিন্ন ডাক্তার এসেছে, সবাই সেবা পাচ্ছে। আমি মহিউদ্দিন লিটনের, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফেরদৌস নসিব করুক, এসব ব্যক্ত করি। এবং আজকে সমাজ পরিচালনা কমিটি যে সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে, সেই জন্য সমাজ পরিচালনা কমিটির, আদর্শ সমাজ পরিচালনা কমিটি যারা আয়োজন করছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দীর্ঘ প্রতীক্ষার মাধ্যমেই আমাদের আজকে দীর্ঘ এক মাসের প্রস্তুতিমূলক প্রোগ্রাম আজকে ফ্রি চিকিৎসা ক্যাম্প মরহুম মহিউদ্দিন লিটন স্মরণে আদর্শ সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আমরা আজকে সম্পন্ন করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের চাহিদার চেয়ে প্রচুর আমাদের আগত রুগী আছে। আমরা রুগীদেরকে চিকিৎসা সেবা দিতে গিয়ে অনেকটা জায়গায় আমরা অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা রুগীদের জন্য এখানে কোমল পানীয়ের ব্যবস্থা করা হয়েছে এবং রুগীদের জন্য যেসব ডিপার্টমেন্টের মধ্যে আমাদের চর্ম, গাইনি, মেডিসিন এবং শিশু রোগ বিশেষজ্ঞ এবং সর্বোপরি আরেকটা চোখের সমস্যা আছে, চোখের যাদের ছানির সমস্যা আছে তাদের জন্য আমরা ফ্রিতে অপারেশনের একটা ব্যবস্থা করা হয়েছে।
এই চিকিৎসা ক্যাম্প এবং চক্ষু চিকিৎসা ক্যাম্প আমরা আয়োজন করছি। আসলে আমি সর্বপ্রথম বলতে চাই যে আজকে আমাদের মাঝ থেকে মহিউদ্দিন লিটন হারিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের নিরাপদ সড়ক না থাকার কারণে। আমরা চাই অতি শীঘ্রই চট্টগ্রাম উত্তর জেলা থেকে ফটিকছড়ি হয়ে যে রাস্তাটা বহমান, ওই রাস্তাটা অতি সহসা 4 লেন বিশিষ্ট হয়ে ডিভাইডার দিয়ে আমাদেরকে নিরাপদভাবে জীবনযাপন, রাস্তায় চলাচলের জন্য একটা ব্যবস্থা করে দেক।